কষ্ট করে আমলটি শিখে যান আর নিজেকে নিরাপত্তার মধ্যে ডেকে রাখুন। একটু কষ্ট করে আমলটি শিখে ফেলেন, ইনশাল্লাহ দেখবেন পৃথিবীর কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। কষ্ট করে শেখার চেষ্টা করুন ভাই, আমার সাথে থাকেন। আমি কোরআন থেকে আমলটি শিখিয়ে দেব। আপনি যদি কোরআন থেকে আমলটি করে প্রতি রাতে ঘুমাইতে পারেন, পৃথিবীর মধ্যে এমন কোনো শত্রু নাই, পৃথিবীর মধ্যে এমন কোনো ক্ষমতা থাকবে না যে আপনার এক বালি পরিমাণ ক্ষতি করবে। সমাজের মধ্যে দেখা যায় দিন যতই যাচ্ছে, দিন যতই ঘটাচ্ছে, মানুষ মানুষ মানুষের পেছন লেগে থাকে, হাইওয়ানের মতো হয়ে গেছে। কিভাবে মারবে, কিভাবে খাবে, এই যে ইত্যাদি ইত্যাদি এগুলো চলতেছে। মানুষ চিন্তা করে না যে আমার বাঁচতে হবে, আমার মরতে হবে, আমার হাসর রয়েছে, আমার কিয়ামত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কথা আমরা বেশিরভাগ মানুষ ভুলে গেছি। নবীজি বলেছেন, ওই সমস্ত মানুষ হচ্ছে খাঁটি মুমিন। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুমিনের পরিচয় দিতে গিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনাওয়ালা নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছেন মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুমিন কারা, খাঁটি মুসলমান কারা, এদের কোয়ালিটি কেমন? এখন আমাদের সমাজে দেখেন, আপনি যাকে উপকার করেছেন, আপনি যাকে খাওয়াইয়েছেন, আপনি যাকে তার প্রয়োজন পূরণ করার জন্য নিজের শখের জিনিস বিক্রি করেছেন, নিজের বাবার কাছ থেকে টাকা ধার নিয়ে যাকে দিয়েছিলেন, নিজে না খেয়ে যাকে দিয়েছিলেন, ওই ব্যক্তিটাই আপনার পেছনে সবচেয়ে বড় শত্রু দামি, সবচেয়ে পৃথিবীর মধ্যে আপনার পেছনে সবচেয়ে বড় শক্তি, বড় শত্রু হয়ে গেছে ওই ব্যক্তি, যাকে আপনার বাবার কাছ থেকে টাকা নিয়ে আপনার ওই ব্যক্তিকে দিয়েছিলেন। আপনার কাছে টাকা থাকলে যদি কাউকে দিয়েছিলেন, ওই রকম একজন ব্যক্তি দেখবেন আপনার পেছনে আইসা আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে। মানুষ ওই রকমই। মানুষের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াত নাজিল করেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক বলেন, আমাদেরকে প্রথমে বলেছেন, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে যত নিয়ামত দিয়েছি, লা তুহসুহা, তোমরা কখনো হিসাব করে শেষ করতে পারবা না, সেই পরিমাণ নিয়ামত তোমাদেরকে দিয়েছি। ওয়া ইন তাউদ্দু লা তুহসুহা। এত এত নিয়ামত তোমাদেরকে আমি দিলাম, আল্লাহ বলতেছেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষের দিকে আমাদের শেখায়েত করেছেন, ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। আল্লাহ আমাদের শেখায়েত করতেছেন। আল্লাহ বলতেছেন, মানুষ তোমরা বড় জালেম, তোমরা বড় জালেম, তোমরা যার খাও তার গুণগান গাইতে পারো না, তোমরা যার খাও, তোমরা যার পরো, তোমরা তার গুণগান গাইতে পারো না। তেমনিভাবে আপনি দুনিয়ার মধ্যে দেখবেন, তেমনিভাবে আপনি দুনিয়ার মধ্যে দেখবেন, যার বেশি উপকার করেছেন একসময় এসা ওই ব্যক্তিটাই সবচেয়ে আপনার ক্ষতির কারণ হয়ে থাকবে। ওই ব্যক্তিটাকে দেখবেন সবচেয়ে বেশি ক্ষতি করার চেষ্টা করতেছে ওই ব্যক্তি যাকে আপনি সাঁতার কাটা শিখিয়েছিলেন, যাকে আপনার মনের কথাগুলো শেয়ার করেছিলেন, ওই কথাগুলো নিয়ে ওই ব্যক্তিটাই কিন্তু আপনার পেছনে লেগে আছে। This is life. এজন্য ভাই আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনি যেই হন না কেন, যদি মুসলমান দাবি করেন, অন্য মুসলমানকে কখনো কষ্ট দিবেন না, কখনো কষ্ট দিবেন না, অন্য মুসলমানকে কখনো কষ্ট দিবেন না। এজন্য মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইবেন। আপনার পেছনে অনেক অনেক শত্রু আছে, আপনার পেছনে অনেক শত্রু লেগে আছে, দুনিয়ার মধ্যে আপনার কোনো ক্ষমতা নাই। যাকে খাওয়াইছিলেন, যাকে পড়িয়েছিলেন, দেখতেছেন ওই লোকটাই যেহেতু আপনার শত্রু হয়ে গেছে। আল্লাহর কাছে ক্ষমতা, আল্লাহর কাছে দোয়া করেন, প্রার্থনা করেন, আল্লাহ যদি হেফাজত করেন, পৃথিবীর কোনো নারী পুরুষ আপনার এক বালি পরিমাণ ক্ষতি করতে পারবে না। যেমন মদিনার কথা যদি বলি, মক্কার কথা যদি বলি, আল্লাহর রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে সবাই চলে গেলেন, সবাই সবাই মক্কার কাফেরগণ বলা বলি শুরু করলো, যাহা মক্কার মধ্যে মুহাম্মদকে থাকার জায়গা দেওয়া হবে না। নিজের জন্মস্থান থেকে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়া থেকে একেবারে নিজের জন্মস্থান থেকেই বের করে দিয়েছেন। মক্কার কাফেরগণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বের করে দিয়েছেন নিজের জন্মস্থান থেকে। চিন্তা করতে পারেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কত লাঞ্ছিত হয়েছিলেন সে সময়, নিজের জন্মস্থানটা পর্যন্ত ছেড়ে চলে যেতে বাধ্য হয়ে গেছেন।
দেখেন, তারা মনে করেছিল পৃথিবী থেকে আমরা Islam কে একেবারে শেষ করে দেব, Islam কে ফলো করবে, Islam কে মেনটেন করবে, সেই রকম জাতি যেন পৃথিবীর মধ্যে আসতে না পারে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষতি করার অনেক নারী পুরুষ চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে নবীজির ক্ষতি করার জন্য, কিন্তু পেরেছে? আজকে দেখেন কত নারী পুরুষ নবীজির বিরুদ্ধে কাজ করেছিল সেই জামানায়, কিন্তু আজকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণ করনেওয়ালা, শুধু অনুসরণ বললেই ভুল হবে, নবীজির জন্য জীবনটা পর্যন্ত দিয়ে ফেলতে হাজার হাজার নারী পুরুষ আছে। আজকে আবু তালেবের কথা বাদ দেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যত্ন করেছিলেন আবু তালেব। আবু জাহেলের কথা বলেন, উতবা সাহেবের কথা বলেন। আপনার সন্তান হয়েছে ধরুন, আপনার সন্তানের জন্য যদি মাসে আপনাকে টাকা দেওয়া হয়, আবু জাহেল নামটা রাখার জন্য রাখবেন না, কেননা এটা নিকৃষ্ট একটা নাম, এটা রাখে না মানুষ, কোনো হিন্দু খ্রিস্টান আবু জাহেল নাম রাখে না, কেননা এটা নিকৃষ্ট মানুষের নাম। এর জন্য মেরে দোস্ত, আল্লাহ রসুলকে তারা দুনিয়া থেকে বিদায় করে দিতে চেয়েছিলেন। কোরআনুল কারীমকে মক্কার কাফেরগণ, মক্কার দুশমনগণ বিদায় করে দিয়েছিলেন, কিন্তু পারেন নাই। আজকের ইতিহাস দেখেন, দৈনিক শত শত হাজার হাজার মানুষ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা বার সালাম দেওয়ার জন্য বিভিন্ন দেশ থেকে তারা ছুটে চলে আসে। আবু জাহেল, উতবা সাইবা এরা মানুষের ক্ষতি করার চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ ছিলেন আমাদের নবীজির পক্ষে, ফলে এক বালি পরিমাণ ক্ষতি করতে পারেন নাই। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলাকে যদি রাজি খুশি করতে পারেন, আল্লাহর কাছ থেকে যদি সরাসরি মদত নিতে পারেন, সাহায্য নিতে পারেন, এটাই হচ্ছে আপনার জন্য কল্যাণ। আল্লাহর সাহায্য কিন্তু আল্লাহর সাহায্য আল্লাহর মতো হবেন। মানুষের সাহায্য মানুষের মতো হয়, আল্লাহর সাহায্য আল্লাহর মতো হয়ে থাকেন। এজন্য কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা রাত ঘুমানোর সময় পাঠ করে ঘুমাবেন। একদম পরীক্ষিত Amol. এই আমলটা অনেকে করেছেন, অনেকে করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সবাই বলে যে আমাদেরকে ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমলটি করার কারণে অনেক অনেক তাড়াতাড়ি বেনিফিট দিয়ে ফেলেছেন। এজন্য দেখতেছেন আপনার ডানে বামে সামনে পেছনে আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে অনেক মানুষ জড়ো হয়ে গেছে।
আমি বলবো, প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন, প্রতি রাতে যখন ঘুমের ঘরে যাবেন, ঘুমের ঘরে যাওয়ার আগে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন, উজু করে নেবেন, তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তেগফার পাঠ করার পরে সূরাতুল লাহাব সাতবার তেলাওয়াত করবেন বিসমিল্লাহ সহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আবার খেয়াল করুন, সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। যখন সূরা লাহাব তেলাওয়াত করবেন, মনে মনে নিয়ত করবেন, আল্লাহ আমার পেছনে অমুক ব্যক্তি আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, আল্লাহ আপনি ব্যবস্থা করে দিন। আল্লাহ আমার এই যে সূরাটি তেলাওয়াত করার সময় নিয়ত করবেন, আল্লাহ আমার পেছনে অমুক ব্যক্তি ক্ষতি করার চেষ্টা করতেছে, আল্লাহ আপনি বিচার করুন, আপনি তো সব কিছু দেখতেছেন, এইভাবে নিয়ত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এইভাবে সূরাতুল লাহাব সাতবার তেলাওয়াত করতে পারেন, পাঁচবার তেলাওয়াত করতে পারেন, তিনবার তেলাওয়াত করতে পারেন। তেলাওয়াত করার পরেই শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহর কাছে মুনাজাত করবেন যে আল্লাহ, আল্লাহর কাছে মুনাজাত করবেন। আমলটি করার পর আল্লাহ অমুক ব্যক্তি আমার পেছনে লেগে আছে, আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, আল্লাহ আপনি আমাকে হেফাজত করুন, অমুক শত্রু থেকে আপনি আমাকে হেফাজত করুন। এইভাবে যদি প্রতি রাতে ঘুমানোর পূর্বে আমলটি করে ঘুমিয়ে যেতে পারেন, রব্বে কাবার কসম আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, এক বিন্দু পরিমাণ আপনার কেউ ক্ষতি করতে পারবে না। শত্রুকে নিমিষে ধ্বংস করে দিবেন আল্লাহ কুরআনুল কারীমের উসিলায়।
তবে হারাম কাজের জন্য, মানুষকে কষ্ট দেওয়ার জন্য আমলটি করবেন না, হালাল কাজের জন্য আমলটি করবেন। ইনশাআল্লাহ ঠকবেন না, অনেক বেশি বেনিফিট আপনি পাবেন। অনেকে আছেন সুর ধরা পড়লে বা হচ্ছে কোনো মানুষ আপনার দুশ্মনী করেছে, ক্ষতি করেছে, ধরা পড়লে সাথে সাথে শাস্তি দেওয়ার চেষ্টা করেন। আল্লাহর কাছে ছেড়ে দেন। আল্লাহ যদি মেহেরবানি করেন ইনশাআল্লাহ কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। আপনি সরাসরি করতে গেলে আপনার ক্ষমতা নাই, আপনি একটা চোর ধরেছেন, মারতে গেলে আপনার পেছনে ক্ষতি করার চেষ্টা করতে পারে যদি ক্ষমতা না থাকে। যদি কোনো চোর, কোনো ডাকাত, কোনো দুশ্মন ধরেন, আপনি ক্ষমতা যারা আছে তাদেরকে, ক্ষমতা যাদের হাত আছে তাদেরকে হাত আপনি তুলে দিবেন। আপনি করতে যাবেন না বিচার। এটা করতে গেলে সমাজ অশান্তি সৃষ্টি হবে। হারাম কাজের জন্য কোরআন থেকে কোনো আমল করবেন না, হালাল কাজের জন্য আমল করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে অনেক অনেক বেশি বেনিফিট দান করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমরা যারা কথাগুলো শুনছি, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ আপনি আমাদেরকে শান্তি দান করুন। আল্লাহ অশান্তিগুলো দূর করে দিন, সকল প্রকার ক্ষতি থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।